তো এই পদটাটি দেখতে পাচ্ছেন সহকারী টেকনিশিয়ান রক্ষণাবেক্ষণে ব্রাক প্রিন্টিং প্রাক। তো পোস্টের তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন এই পদটি রক্ষণাবেক্ষণ বিভাগকে বৈদ্যুতিক যান্ত্রিক কারিগরি কাজে যথাযথ কার্যকারিতার জন্য সহায়তা করার জন্য দায়ী থাকবে। মূল দায়িত্ব এখানে দেওয়া আছে কারখানার সকল বৈদ্যুতিক লাইন পর্যবেক্ষণ করা এবং সেই সরঞ্জামগুলিকে পরিবেশ যোগ্যতা নিশ্চিত করা। তো সুরক্ষার দায়িত্ব দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আপনার সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্যে অর্জনের জন্য দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। একটি নিরাপদ কর্ম পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা ক্ষেত্রে সদা নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করুন। তো অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন যে সম্ভাব্য প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে। মেশিন সংশ্লিষ্ট যন্ত্রাংশ, মেশিনের পরিবেশ যোগ্যতা, মোটরের গতি নিয়ন্ত্রণ, মেশিনের টান, শিল্প, বৈদ্যুতিক তারের জ্ঞান, সমাধান ভিত্তিক বুদ্ধিমান, সহজলভ্য এবং বিভিন্ন পটভূমির মানুষের সাথে কাজ করার ক্ষমতা রাখে। তো যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি পাস। তো এই পদে আবেদন করতে পারবেন এসএসসি পাস। সে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। তো স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, অনেকগুলো সুবিধা রয়েছে। আবেদন করতে চাইলে আবেদনটি করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লিনার ব্রাক প্রিন্টিং প্রাক পোস্টের তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন সাতাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো ব্রাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাস করে দশ কোটির বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাদের সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন এই পদটি মোট কারখানা এলাকার উচ্চমানের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি নিশ্চিত করার জন্য দায়ী থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন কাজের উদ্দেশ্য কী। মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন যে অফিসের মেঝে এবং উৎপাদন মেঝেতে সময় মতো উচ্চ স্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা নিশ্চিত করা। তো সুরক্ষার দায়িত্ব এখানে দেওয়া আছে। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন যে সম্ভাব্য প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে। কারখানা পরিষ্কারের জ্ঞান, চাপের মধ্যে কাজ করার ক্ষমতা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম পাঁচ নম্বর পাস। তো আশা করি বুঝতে পেরেছেন কি পাস লাগবে আপনাদের। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা নিষিদ্ধ। তো এখানে আপনারা হচ্ছে অভিজ্ঞতার কোনো প্রয়োজনীয়তা নাই। সুবিধা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি। তো চাইলে এই আপনারা আবেদন করতে পারেন এই পদে। তারপরে দেখতে পাচ্ছেন যে সহকারী সমন্বয়কারী প্রশিক্ষণ উন্নয়নের ব্রাক কুমন লিমিটেড, অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দুই নভেম্বর দুই হাজার পঁচিশ। হাতে অনেক সময় রয়েছে। তো কাজের উদ্দেশ্য হচ্ছে আমরা ব্রাক কুমন লিমিটেডের প্রশিক্ষণ এবং উন্নয়ন বিভাগের সহকারী সমন্বয়কারী হিসেবে একজন উদ্যমী ব্যক্তিকে খুঁজছি যিনি প্রশিক্ষণ উপকরণ তৈরি এবং ডিজিটালাইজ করবেন। সেই সাথে কুমন প্রশিক্ষণের সক্ষমতা বৃদ্ধি এবং শিক্ষার্থীদের শেখার ফলাফল উন্নত করার লক্ষ্যে প্রশিক্ষণ কর্মসূচি কার্যকারিতা পর্যবেক্ষণ করবেন। মূল দায়িত্ব এখানে দেওয়া আছে। সুরক্ষার দায়িত্ব আপনারা দেখে নেবেন অনুগ্রহ করে। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন যে চমৎকার যোগাযোগ এবং এবং আন্তঃব্যক্তিত্ব দক্ষতা, স্বাধীন কর্মী এবং দলভিত্তিক পরিবেশ কাজ করা সক্ষম করতে সক্ষম অগ্রাধিকার দেওয়া হবে এবং কঠোর সময়সীমা পরিচালনা করার ক্ষমতা, প্রশিক্ষণের কার্যকারিতা সম্পর্কিত প্রশিক্ষণ মূল্যায়ন স্ট্রিক্ট বৈধ বৈধগম্যতা, দলগত কাজ এবং সহযোগিতা, ই লার্নিং মডিউল ডিজাইন করার জ্ঞান, প্রশিক্ষণ কৌশল এবং শেখার নীতি সম্পর্কে জ্ঞান। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক।
তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট শিল্পে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, প্রশিক্ষণ উন্নয়ন খাতে বিশেষ করে লার্নিং বা প্রশিক্ষণের ডিজিটালাইজেশন অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সুবিধা তো দেখতেই পাচ্ছেন, অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে, তো তার আগে একটি ছোট্ট কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি সম্পূর্ণ ডিটেইলে আলোচনা করে। তারপরে দেখতে পাচ্ছেন হ্যাঁ, অফিসার গুদাম ব্র্যাক কুমন লিমিটেড। তো অবস্থান দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয়, পোস্টের তারিখ উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশে, আবেদনের শেষ তারিখ দুই নভেম্বর দুই হাজার পঁচিশে। তো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন যে আমরা ব্র্যাক কুমন লিমিটেডের গুদাম বিভাগের অফিসার হিসেবে একজন উৎসাহী ব্যক্তিকে খুঁজছি, যিনি দৈনন্দিন গুদাম পরিচালনার জন্য সঠিক ইনভেন্টরি নিয়ন্ত্রণ, দক্ষ উপকরণ পরিচালনা, সময় মতো পূরণ এবং কোম্পানির নিরাপত্তা ও মান কঠোরভাবে মেনে চলবেন। মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন সঠিক স্টক রেকর্ড বজায় রাখুন, ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম সময়োপযোগী আপডেট নিশ্চিত করুন এবং নিয়মিতভাবে সিস্টেম ডেটার সাথে ভৌত স্টক সমন্বয় করুন। তো বাকিগুলো অনুগ্রহ একটু পড়ে নেবেন, সুন্দরভাবে এখানে বাংলায় করে নিয়ে আপনারা ট্রান্সলেট করে পড়তে পারেন। সুরক্ষার দায়িত্ব দেখতে পাচ্ছেন যে কোম্পানির বাস্তবায়নের সুরক্ষার লক্ষ্যে অর্জনের জন্য অংশকারী অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের যৌন শোষণ, নির্যাতন, এসিএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। তো বাকিগুলো পড়ে নেবেন অনুগ্রহ করে। তো এখানে অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন গুদাম পরিচালনা এবং যায় ব্যবস্থাপনা নীতিমালা, stock management system, E R P barcode, মৌলিক সরবরাহকারী শৃঙ্খল এবং সরবরাহ প্রক্রিয়া, এম এস এক্সেলের দক্ষতা, দলগত কাজ এবং সহযোগিতা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট শিল্পী ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা, গুদাম পরিচালনা অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সুবিধা তো অনেকগুলো রয়েছে। তো সুবিধা যদি এই সুবিধাগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই পদগুলোতে এই কোম্পানির পদে অবশ্যই আবেদন করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, officer accounts BRAC fisheries enterprise. তো এখানে লোকেশন দেখতে পাচ্ছেন যে লোকেশন ফিশ হ্যাচারি, শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল মৌলভীবাজার, সিলেট। পোস্টের তারিখ উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ উনি উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন যে বার্ষিক বাজেট এবং পরিকল্পনা অনুসারে সর্বনিম্ন ব্যয় এবং সর্বোচ্চ আয়ের মাধ্যমে টেকসই মুনাফা অর্জনের লক্ষ্য হিসেব হিসাব কার্যক্রম পরিচালনা করা। তো এখানে মূল দায়িত্ব দেওয়া আছে, সুরক্ষার দায়িত্ব দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে পড়ে নেবেন। তারপর অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন যে, তারপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে প্রার্থীকে অ্যাকাউন্টিংয়ের B dot com, B com অথবা বিবিএ ডিগ্রি থাকতে হবে, যার সিজিপিএ ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো অথবা দ্বিতীয় শ্রেণী বিভাগের সমতুল্য হতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এক। তো সুবিধা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুয়েটি, অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। চাইলে এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে ইউজার আইডি কিংবা পাসওয়ার্ড অথবা ইমেল দিয়ে ইমেল অথবা নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট সাইন আপ করে নেওয়ার পর লগ ইন করে আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। তো আবেদনের সময়টি দেখতে পাচ্ছেন যে আপনার উনত্রিশে অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে।
তো তারপরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার প্রকল্প উপস্থাপনা ক্ষুদ্রঋণ কর্মসূচি। তো অবস্থান দেখতে পাচ্ছেন ব্র্যাকের প্রধান কার্যালয়ে। পোস্টের তারিখ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ একই নভেম্বর। তো একুশ তারিখেই আপনার হচ্ছে প্রকাশিত হয়েছে, একই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। Micro credit regulatory authority M R A certificate number এত। কাজের উদ্দেশ্য ডেপুটি ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স প্রগতি পোর্টফোলিওর মাধ্যমে প্রবৃদ্ধি এবং পরিচালনাগত উৎকর্ষতা বৃদ্ধিতে সহায়তা করেন এবং ভূমিকা নতুন পণ্য এবং উদ্যোগের উন্নয়ন এবং বাস্তবায়নে অবদান রাখে, তথ্য বিশ্লেষণ এবং প্রতিবেদন সহায়তা করে এবং কৌশলগত পরিকল্পনাগুলির সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করার জন্য অপারেশন অপারেশন এবং সহায়তা ফাংশনগুলির মধ্যে ফাংশনগুলির মধ্যে সমন্বয় সাধক করে। মূল দায়িত্ব দেওয়া আছে, সুরক্ষার দায়িত্ব দেওয়া আছে, চাইলে আপনারাই পড়ে নেবেন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা এখানে বলা আছে। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে ফিনান্স, অ্যাকাউন্টিংস, মার্কেটিং অথবা অন্য যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা আর্থিক খাতে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা, একটি সুনামধন্য M F I, F I, M N B F আইতে সম্পদ ভিত্তিক পোর্টফোলিও পরিচালনার প্রমাণিত ট্র্যাক রেকর্ড সহ। তো এখানে সুবিধা অনেকগুলো রয়েছে, চাইলে এই পদগুলোতে আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে Deputy manager business innovation and incubation social innovate lab, অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আবেদনের শেষ তারিখ এক একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। কাজের উদ্দেশ্য মূল দায়িত্ব দেওয়া আছে, পড়ে নেবেন। সুরক্ষার দায়িত্ব বলা আছে, পড়ে নেবেন। তো অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন নকশা, চিন্তাভাবনা পদ্ধতি এবং প্রকল্প ব্যবস্থাপনার কাঠামো সম্পর্কে দূর ধারণা, এনজিও খাত খাত সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান এবং সাংস্কৃতিক সংবেদনশীলতা এবং অন্তর্ভুক্তির প্রতি দূর প্রতিশ্রুতি, নকশা চিন্তাভাবনার প্রক্রিয়া সহজতর করতে এবং আন্তঃকার্যকরী সহযোগিতা পরিচালনা করতে, হ্যাঁ দক্ষ চমৎকার যোগাযোগ দক্ষতা এবং দ্রুতগতির বিকশিত পরিবেশে কার্যকরভাবে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা সহ উদ্ভাবনী চিন্তাভাবনা, কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করে যা শক্তিশালী সমস্যা সমাধানের ক্ষমতা এবং ফলাফল চালিত পদ্ধতি দ্বারা পরিপূরক। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন, নৃবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান অথবা অন্যান্য সম্পর্কিত ক্ষেত্রে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন উদ্ভাবন ব্যবস্থাপনা, উদ্যোগ, ইনকিউবেশন, সামাজিক উদ্যোক্তা অথবা প্রোগ্রাম ডিজাইন, কমপক্ষে দুই বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা যার মধ্যে রয়েছে ডিজাইন, প্রিন্ট সহজতর করার, উদ্ভাবনী চ্যালেঞ্জ সংগঠিত করার এবং স্টার্ট আপ বা এন্টারপ্রেনিউরশিপ ইকোসিস্টেম পরিচালনার ক্ষেত্রে ব্যবহারিক অভিজ্ঞতা। সুবিধা তো জানেনই, অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, চাইলে এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে সেলস অ্যাসোসিয়েট ঢাকার বাইরে, তো অবস্থান আড়ং ঢাকার বাইরে আউটলেটস, পোস্টের তারিখ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ।
তো দেখতে পাচ্ছেন যে আড়ং বাংলাদেশের সর্ব সবচেয়ে জনপ্রিয় লাইফস্টাইল রিটেলের চেন এবং নীতিবান ব্র্যান্ডটি উনিশশো আটাত্তর সাল গ্রামীণ কারিগরদের দারিদ্র্যের উদ্যোগ উঠতে ক্ষমতায়নের একটি বিনয়ী উপায় হিসেবে যাত্রা শুরু করে। আজ সারা বাংলাদেশ একত্রিশটি খুচরা দোকান এবং একশোটিরও বেশি ফ্যাশন এবং লাইফস্টাইল পণ্য লাইন সহ আড়ং পঁয়ষট্টি হাজার কারিগরকে ন্যায্য বাণিজ্যের শর্তে সহায়তা করে। গুণমান এবং শিল্পিকতার জন্য উচ্চমানের খুচরা শিল্পে বিপ্লব ঘটানো এই আইকনিক ব্র্যান্ডটি ঐতিহ্যবাহী এবং সামরিকভাবে মিশ্রণ ঘটায়, যা দেশে এবং বিদেশি গ্রাহকদের আবেদন অর্জনে কখনো থামে না। আমরা সমান সুযোগে নিয়োগকর্তা হতে পেরে গর্বিত এবং আমাদের মূল্যবোধ এবং বিশ্বাসের মধ্যে কাজ করার জন্য উপযুক্ত ব্যক্তিদের আমাদের জন্য নিয়োগ করার জন্য যথাযথ যথাসাধ্য চেষ্টা করব। কাজের উদ্দেশ্য অনেকগুলো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েটের ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা প্রদান, সঠিক পণ্য তথ্য প্রদান এবং উপযুক্ত সুপারিশ প্রদানের জন্য দায়ী। তাদের লক্ষ্য হলো একটি ইতিবাচক এবং স্মরণীয় কেনাকাটার অভিজ্ঞতা তৈরি করা, যা সংস্থার লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। মূল দায়িত্ব আড়ংয়ের একজন বিক্রয় সহযোগী হিসেবে আপনি ব্যতিক্রম গ্রাহক পরিষেবা প্রদান এবং কারিগরদের ক্ষমতায়নের আবেদনের লক্ষ্যে আমাদের লক্ষ্যে অবদান রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনার দায়িত্বগুলির মধ্যে থাকবে গ্রাহকদের উচ্চ এবং পেশাদার অভ্যন্তনা জানান, গ্রাহকদের চাহিদা এবং পছন্দগুলি বোঝার জন্য তাদের সাথে সক্রিয়ভাবে জড়িত থাকুন, পণ্য নির্বাচন এবং চেষ্টা করার ক্ষেত্রে গ্রাহকদের সহায়তা করুন। তো এগুলো পড়ে নেবেন আপনারা, সুন্দরভাবে বলা আছে। সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয় প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন যে চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিত্ব দক্ষতা, শক্তিশালী গ্রাহক সেবা অভিযান, সময় পরিবর্তনের সাথে নমনীয়তা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদনটি কম কমপ্লিট করতে পারেন। অভিজ্ঞতা প্রয়োজনীয়তা নাই, কোনো কিছু বলা নাই। তো এখানে সুবিধা কিন্তু একবারে নিষিদ্ধ বলা রয়েছে। তো এখানে কিন্তু আপনারা কোনো সুবিধা পাবেন না এই পদে, চাইলে আবেদন করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই পদটিও দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েট ঢাকার ভেতরে, ঢাকার ভেতরে কিন্তু এই পদে আপনারা চাকরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অবস্থান ঢাকায় করতে হবে। পোস্টের তারিখ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশে, মানে আজকের আগের দিনই প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি ভিডিওটি শুরু থেকেই দেখতেছেন। যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এই সময়ে আপনারা কত সময় ভিডিওটি দেখতেছেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের কিন্তু পরবর্তী ভিডিও বানার উৎসাহটা একটু বাড়ে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সম্পূর্ণ বিষয় কিন্তু আলোচনা করি প্রতিটা বিজ্ঞপ্তিতে। আর ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখলে হবে পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করা হবে সবার আগেই আপনার নোটিফিকেশান শো করে সাথে সাথে ভিডিওটি দেখে আপনারা আবেদনগুলো সবার আগেই কমপ্লিট করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আড়ং বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় লাইফস্টাইল রিটেলের চেন। তো এটা আর বলতেছি না, এটা বলতে গেলে ভিডিওটি আরও লং হয়ে যাচ্ছে। এমনি অলরেডি দুইটি পার্টে আমরা দুই ভাগে আমরা ভিডিওটি আপলোড করব, অলরেডি বিশ মিনিটের মতো হয়ে গেছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে কাজের উদ্দেশ্য এখানে দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েশন ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা প্রদান, মূল দায়িত্ব সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা শুধু এসএসসি পাশেই কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটি আমরা দুই ভাগে ভাগ করে আপলোড করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
থাম্বনেইলে অবশ্যই আমরা এক ও দুই পার্ট লিখে অবশ্যই আপলোড করব। তাহলে আপনারা এই বিজ্ঞপ্তি ব্র্যাকের যে যতগুলো বিজ্ঞপ্তি পদের সার্কুলার আপডেট হয়েছে সবগুলোই আমরা আলোচনা করেছি। তো আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আর যদি ভাইয়া শুরু থেকে ভিডিওটি না দেখেন অবশ্যই কিন্তু কোনো কিছুই বুঝবেন না, অযথা কমেন্টে এসে ভাই এটা কি ওটা কি কি প্রশ্ন করেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত আলোচনা বুঝতে পারবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করব, আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা একটি কথা আপনাদের বলে রাখি, আমাদের ছোট্ট চ্যানেলটি নতুন দেশ নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড হয় সকল ধরনের সরকারি বেসরকারি যত ধরনের বিজ্ঞপ্তি আছে আমরা কিন্তু সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াচ্ছি না, তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজেও সুস্থ থাকবেন। ধন্যবাদ।